উফ বাবা, কি রোদ আজকে। হ্যাঁ, তো এই যে আমরা এখন এসেছি গ্যারেজে, তো এখান থেকেই ভাবলাম ব্লগটা শুরু করা যাক। নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার হাজবেন্ড। তো আজকে মনে হয় আমি মধুরিমা, আমার হাজবেন্ড এরকম না বলে কি আজকে এরকম ভাবে শুরু করা ভালো। নমস্কার, আমি মিষ্টির মা, আর এই হচ্ছে মিষ্টির বাবা। আজ হচ্ছে মিষ্টির দ্বিতীয় বছরের জন্মদিন, আর এখন আমরা যাচ্ছি মিষ্টির জন্য কেক আনতে।
কেক আনতে।
কেক অর্ডার করা ছিল, ডল কেক। তো যেহেতু দুথাকের কেক সেজন্য আনতে অসুবিধা হবে, সেজন্য
ওরা প্রথম প্রথম বলেছিল যে ওরা দিয়ে যাবে, কিন্তু ওদের অর্ডারে এত প্রেশার আছে বা তখন রিকোয়েস্ট করছে, দাদা আপনি নিয়ে যান তাহলে খুব সুবিধা হয়, দিয়ে আসার মতো কেউ নেই, হঠাৎ করে অর্ডার ঢুকে গেছে।
একদম
আমি চলো ঠিক আছে আমরা যাচ্ছি।
সেটাই
তো আমরাই এখন বেরোচ্ছি।
ঠিক আছে একদম। তো চলো যাওয়া যাক, প্রচন্ড গরমটা প্রচন্ড রয়েছে, আর কেকটা সেফ ভাবে আনতে হবে।
ভীষণ গরম পড়েছে,
তো চলো যাওয়া যাক, আর এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে।
চলো।
আর ব্লগটা এখান থেকে নয়, সকাল থেকে একদম স্টার্ট করব। চলুন।
সকালে আজকে ঘুম থেকে উঠেই প্রথমে স্নানটা সেরে নিয়েছি, এরপর মিষ্টির পায়েস বসানো। স্নান সেরেই প্রথমে ঠাকুরকে একটু পুজো দিয়ে নিয়েছি, তারপর হাজব্যান্ড একটু পরেই ফুল মালা নিয়ে আসবে, তারপর আবার ভালোভাবে পুজো দেবো। তো আপাতত আগে পায়েসটা ওর জন্য বসিয়ে নিই, মিষ্টি এখন ঘুমোচ্ছে। আর এর মধ্যে বেলুনের লোকও চলে এসেছে, বেলুনের যে একটা ব্যাকগ্রাউন্ড হবে সেটা সাজানোর জন্য। মিষ্টির অনেক কাঁসার থালাবাটি গ্লাস রয়েছে যেগুলো অন্নপ্রাশনে পেয়েছিল, কিন্তু ওর ঠাম্মা দেখে বলে এগুলো একটাও রিয়েল কাঁসার থালাবাটি নয়। তো সেজন্য ওর ঠাম্মা টাকা দিয়েছিল মিষ্টিকে জন্মদিনের উপহার হিসেবে, যাতে ওকে একটা আসল কাঁসার থালাবাটি গ্লাস এনে দিই। তো সেই জন্যই সেই থালাবাটি গ্লাসেই আজকে ওকে খেতে দেওয়া হচ্ছে। পিতাম্বরী দিয়ে আমি একটু ধুয়ে নিলাম, এমনি তো নতুন, কিন্তু পিতাম্বরী দিয়ে একটু মেজে নিলে আরও অনেক বেশি চকচক করে। তো এই কাজটা সম্পূর্ণ হয়ে গেল। এরপর পায়েসটা মন দিয়ে করে নিই। আর এই এত গরম পড়েছে, তো সেই জন্য পায়েস করার সময় ভীষণই ভয় লাগে যে যদি দুধটা কেটে যায়, তো সেজন্য একদম ফুল ফ্যাট মিল্ক আনতে বলা হয়েছিল এবং আগের দিন রাতেও এনে রাখা হয়নি। ব্লিঙ্কিট থেকে অর্ডার করেই সাথে সাথে আমি এই যে পায়েস বসাতে শুরু করেছি। পরেই মিষ্টি ঘুম থেকে উঠবে, তো আমি কমপ্লিট করার চেষ্টা করছি।
মাম্মা, ইয়ে, হ্যাপি বার্থডে মাম্মা।
বসে বসে দেখছে, দেখো কেমন হয়েছে। এখন ঘড়িতে বাজছে 9:29, আর মিষ্টি হয়েছিল 9:32-এ। মাম্মা
বলো বলো।
দেখো নকুলদানাগুলো জলে ফেলে দিল। খাও, নমো করো, নমো করো মাম্মা। ঠাকুর খাবে খাবে খাবে, নমো করো মাম্মা, নমো করো। খাবে খাবে খাবে। আমি চলে গেলাম মাম্মা। তো মিষ্টিকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে একটা পাতলা জামা পরিয়েছি, যা গরম আজকে। খাওয়া দাওয়ার সময় ওই বড় মামা যে জামাটা বানিয়ে দিয়েছে সেই জামাটা পরবে। তো দেখা যাক, প্রচন্ড গরম, মিষ্টির জন্মদিন মানেই টু হট। মামা নষ্ট হয়ে যাবে, থাক থাক থাক, ঢুকে না ঢুকে না, ভিতরে লিজার্ড আছে, লিজার্ড।
যাও, তুমি বসে পড়ো।
যাও যাও যাও।
মা যাও, মা যাও, যাও, যাও।
ও বাবা লিচ, ফ্যানটা ছেড়ে দাও।
ফ্যানটা ছাড়ো।
ও বাবা গো, বাবা গো, পা দেয় না, পা দেয় না মাম্মা।
বাহ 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 বাহ, হ্যাপি বার্থডে।
ও বাবা,
ও সোনা,
ওলে বাবা লে, ওলে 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 ওলে, দেখছে দেখো। ও জামাটা এত সুন্দর বানিয়েছে না মামা।
জামাটা একদম
হ্যাঁ, এক এ নাও, খাও খাও, ওটা খাবে, খাও, কি খাবে খাও, এ নাও।
আগে হাতে গেলে দেখিয়ে দিবি। হাতটা গরম কিন্তু। বাহ বাহ, thank you, thank you.
মা এ বাবু হয়ে বসো, এ বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
বাবু হয়ে বসতে হয়, বাবু হয়ে বসতে হয়।
বাবু হয়ে বসো।
আমাকে খাওয়াবে? তুমি খাও।
আজ তোমার জন্মদিন তো, তুমি খাও।
বাবু হয়ে, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। আচ্ছা এখন খাও, এই খাও।
পায়েস খাও, একটু পায়েস খাও। ও নিজে খাবে।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও, ছেড়ে দাও, যেটা ভালো লাগছে খাক।
বিরক্ত হবে খাওয়ালে।
কে দেবো না? ও আজকে আমি খাইয়ে দেবো না। এটা আলু খাও, আলু, আলু ভাজা, আলু ভাজা। ভীষণটাই।
আমি খাই দিই একটু।
আগের বছর, এই 2 বছর আগে এতক্ষণ নার্সিংহোমে শুধু দুধু খাচ্ছিল।
আমি হাসপাতালে। আর
ও বাবা রে,
ও মা,
বাবা সবসময় ফার্স্ট প্রায়োরিটি।
আমাকে দাও, তুমি খেয়ে নাও,
বাবা খাচ্ছে,
আর খাবো না।
এবার তুমি খাও।
আমি খাই
ও তোমাকে খাইয়ে দেবে, দেখ। মমকে, মমকে, মমকে।
বাবাকে খাওয়াতে যাচ্ছি।
আমাকেও দেবে না, মমকেও দেবে না, ও ঠাম্মিকেও দেবে না, কাউকেই দেবে না, ও বাবাকে দেবে।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
বস বস।
বাবাকে খাওয়ানোর পথে কেউ যদি থাকে তার প্রতি রেগে
আমি একটু খাইয়ে দিই,
একটু খাইয়ে দিক।
আমি একটু খাইয়ে দিই একটু।
কিছু বলার আছে তোমার?
কি বলবো, এত ভালোবাসে, একটু খাওয়াতে চাইছে বাচ্চা। দিদির পাশে বস, বস বস।
বাচ্চা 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 বাচ্চা।
হ্যাঁ,
ও বাবা, দাও দিদিকে একটু খাইয়ে দাও, একটু ভাতও দাও দিদিকে,
দিদিকে একটু খাইয়ে দাও। তুই খালি সবাইকে ভাত খাওয়াবি?
একটু মিষ্টি খাইয়ে দাও দিদিকে। ওই দেখো,
ওই দেখো,
একটা মিষ্টি খাইয়ে দাও দিদিকে।
ও সব ওর বাবাকে খাওয়াচ্ছে, দেখুন ওইখান থেকে ঘুরে ঘুরে এসে। দিদিকে একটা দাও, মিষ্টি দাও তাহলে।
দিদির কালে একটা কি দেবে?
দিদিকে কি দিবি দে।
দাও দিদির কালে।
ইয়ে বাবা কি
এটা দিদির কালে
হাতে করে, হাতে করে
হাতে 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 করে দাও।
হাতে তোলো, এই তো, এই তো, হাতে তোলো,
এই এই দিদিকে দাও,
দিদিকে দাও।
হ্যাঁ
দাও দিদিকে খাইয়ে দাও।
দিদি নাও,
হ্যাঁ, বাহ বাহ বাহ, হ্যাপি বার্থডে।
বাবা
দিদিকে দাও, দিদিকে দাও, দিদি নাও খাও।
নাও, দিদিকে দাও। হ্যাঁ দাও, বলো খাও, বলো মুখে বলো, বলো খাও, খাও বলতে হয়।
খাও খাও দিদি, বলো খাও। এবার তুমি কি খাবে?
তুমি কি খাবে? ও খালি ওর বাবাকেই খাইয়ে যাচ্ছে চামচে করে।
আচ্ছা আচ্ছা দেখি তো, আমি একটু দিই।
ওই ঠাম্মি কি খাইয়ে দিচ্ছে। ও খাবে না, কিচ্ছু খাবে না। হ্যাঁ বিদু দেখেছে।
হ্যাঁ বেলুন বেলুন
মিষ্টির আরও একজন প্রিয় মানুষ ওর বড়দি ভাই এখন স্কুলে রয়েছে, আর তার সাথে সাথে ওর পিপিরও আজকে 24 আওয়ার্স ডিউটি রয়েছে। আগের বছর মিষ্টির জন্মদিনে মম ছিল না, মম ছিল হসপিটালে, ক্যালকাটা হার্ট ক্লিনিকে। খুবই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছিল মিষ্টির প্রথম বছরের জন্মদিনটা।
কোথায় আছে তো? এই যে গাড়িতেও ঠাকুরকে মালা দেওয়া হয়েছে, কারণ আজকের দিনটা আমাদের কাছে সব থেকে শুভ দিন। তো চলো বেরানো যাক। আর মিষ্টির জন্মদিন উপলক্ষে আজকে আমিও একটা নতুন জামা পরেছি। তো এই জামাটা ওই যে মিষ্টির জামা বানিয়ে দিয়েছে যে আমার বড় মামা শ্বশুর, উনি বানিয়ে দিয়েছেন। আরো দু একটা কোয়ার্ড সেট বানাতে দেওয়া আছে ওনার কাছে, তো আসলে আবার আপনাদের সাথে শেয়ার করবো। আপাতত এটাই দেখাই। এটা স্লিভলেস, খুবই ভালো বানিয়েছেন। আর তার সাথে সাথে এরকম পাটিয়ালা প্যান্ট, খুব কমফোর্টেবল ফিল করছি সত্যি কথা। আমার কালেকশন বিশানি এথনিক থেকে নেওয়া, একদম গরমের জন্য পারফেক্ট। তো এই যে আমাদের মিষ্টির জন্য কেক রেডি করে দিয়েছেন এই দিদি, খুব সুন্দর কেক বানান। আপনার নাম্বারটা দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, উনি দুর্গানগরে থাকেন, খুব ভালো বানান। চলো, খুব সুন্দর হয়েছে, thank you. ভালো বানিয়েছে বলো।
ভীষণ সুন্দর বানিয়েছে।
এই যে মিষ্টির বার্থডে কেক, কি সুন্দর, যেরকমটা চেয়েছিলাম এক্স্যাক্টলি সেরকমটা হয়েছে। এখন কেয়ারফুলি এটাকে বাড়িতে নিয়ে যেতে পারলে বাঁচি, ভীষণ ভীষণ ভয় লাগছে। চলো চলো তাড়াতাড়ি চলো।
হুম হুম হুম।
হাজবেন্ড গেল বার্থডে ক্যাপ, তার সাথে ছুরি আর হচ্ছে ক্যান্ডেল আনার জন্য। ও মাথায় দেবে নাকি ওটা?
নিলাম।
দেখি,
ক্যাপ নিয়েছি আর ক্যান্ডেল নিয়েছি।
সুন্দর হয়েছে। মিষ্টি এসব পরে না, তাই ভাবলাম আমি পরে বসি। সাবধানে তুলো। ওই দেখ মাম্মা।
মাম্মা মাম্মা টেবিলটার উপর দেবো? হ্যাঁ।
Doll doll.
দাঁড়া দাঁড়া,
কি দাঁড়া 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 দাঁড়া, তুমি
হ্যাঁ, তা মিষ্টি স্মরণে একটা করে
হ্যাঁ দেখ দিদিও পড়েছে।
এটা মামাকে পড়াবে?
হ্যাঁ ওটা তো ছিঁড়ে গেছে।
রাজকুমারী, ও রাজ, এই যে ছোট রাজকুমারী।
অন।
দাও দাও জোরে জোরে।
দাও জোরে জোরে জোরে।
Happy birthday to you, happy birthday to you.
Happy বার্থডে মিষ্টি।
দাও দাও
ফুদাও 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 মিষ্টি ফুদাও। তিনজন মিলে ফুদাও,
দাও, তিনজন মিলে দাও, সবাই
তুমি দাও, কাকু দাও, দাও।
তিনজন করে দাও। ফুদাও ফুদাও মিষ্টি ফুদাও। বাবা একজনের গায়ে পড়লে উঠে গেছে।
নাও কাটি, আসো আসো, সবাই ধরো, সবাই ধরো, ধরো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishti, happy birthday to you.
দিদিভাইকে খাইয়ে দাও। হ্যাঁ, দিদিভাইকে খাইয়ে দাও। বাবা, thank you.
বাহ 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 বাহ।
খাইয়ে দিচ্ছি। ও না খাওয়ালে ভালো হতো।
খাবি না?
ও খাবে না।
আচ্ছা ছেড়ে দে তবে, ছেড়ে দে।
Happy birthday
সারাদিনের গরম আর ছুটোছুটিতে ক্লান্ত হয়ে মিষ্টি এখন ঘুমিয়ে পড়েছে। এখন সবে বাজছে রাত 8:30টার মতন। এদিকে মমও বাড়ি চলে গেছে আর হাজব্যান্ডও বেরিয়ে গেছে, পেশেন্টের আজকে খুব চাপ রয়েছে। তাই ভাবলাম মিষ্টি যখন ঘুমিয়েই পড়েছে ওর সাথে সাথে আমিও একটু ঘুমিয়ে পড়ি। সারাদিনের ক্লান্তি আর আনন্দের মুহূর্তগুলো ভাবতে ভাবতে আমরা দুজনেই একটু ঘুমিয়ে পড়লাম। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।